আমার দাম কইমা গেছে গা, আমার দাম, আমার দাম কইমা গেছে গা।
এই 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 সবজি বাজার তো তলিয়ে যাইবো, কান্না থামাও, কান্না থামাও।
কি কুয়ারার কান্না শুরু করে দিছেন? শীতের দিনে কি বন্যা হইবেন নাকি?
ওই আমি এই সবজি বাজারের রাজা, আমি আদেশ দিলাম কান্না থামাও।
এ আইছে রাজা সাহেব, দাম কমতে কমতেছে সস্তা আলু হয়ে গেছে, মুকুটে না আপনার জং পেরে গেছে, আর পোশাক তো ভিখারি মতো সিরা বিরে গেছে। আইছে রাজা সাহেব।
তোমার দাম বেড়ে মনে হয় লাট সাহেব হয়ে গেছো। তোমার দাম কমতে কমতে না তলানিতে ঠেকে গেছে। টিকটকাররাও তো এত নিচে নামে না যতটা না তোমার দাম নিচে নামছে।
এ জীবন, এ জীবন আমি আর রাখবো না। কারো কাছে কি এক বোতল বিষ হবে? হাই হাই, সুইসাইড।
ওই তুমি বিষ খাইতে চাও কেন? কি হয়েছে তোমার?
আমার দাম কমতে কমতে রাস্তার ফকির হয়ে গেছি। আগে আমার এক কেজি কিনতে গেলেও বড় লোকের ফাটতো, আর এখন ভিক্ষুকরাও আমার বস্তা ভরে কিনে নিয়ে যায়। ইজ্জত তো ওখানে আমার শেষ হয়ে গেছে। আমার দাম। ভাই, দাম তো আমাকেও কমছে, কই আমরা তো বিষ খাইতে যাই না। তোমাকেও তো দাম কমছে, আর আমার তো দামই নাই। পিস প্রতি দশ টাকা। আরে রেস্টুরেন্টে গিয়ে অর্ধেক কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা, আর আমি তো অর্ধেক না ফুলকপি দিতাছি, তাও আমার দাম দশ টাকা। এটা কি মানা যায়?
এই বাবা, ফুলকপি লান ফুলকপি, এক পিস মাত্র দশ টাকা। শীতের অফার চলতেছে, তিনটা কিনলে একটা ফ্রি।
দেখছো তোমরা, দেখছো? এরপরেও কি আমার পয়সা থাকতে কও? আমার দাম।
ওই এই হিসাবে তো আমার দামই ভালো না, মুকুটটার একটু গৈসা মাইজে চোখ চোখা করন লাগবো। ভাই আহেন ভাই আহেন, কি লাগবো ভাই? সস্তায় দিতেছি ভাই, সস্তায়।
ওরে বাপুরে, ইয়া সবজি তাজা রাখার জন্য পানি ছিটাই দেখছি, কিন্তু তুমি তো সবজিরা পানিতে চুবিয়ে রাখছো। ইয়া সবজিরা সাঁতার শিখাইতেছো নাকি?
আরে না দাদু, আমি কিছু করি নাই, কই থেকে যে পানি আইলো বুঝতাছি না।
আচ্ছা যাও গা, তা ফুলকপির দাম কত?
বেশি না, মাত্র তো দশ টাকা।
দেখছো দাম কত কমছে? আগে এক কেজি নিবার গেলে পকেটে টান পড়ে যাইতো, এখন এক পিস দশ টাকা। না দামাদামি করলে মনে হয় দাম আরো কমবো। হ, দামাদামি করি ভাই, পাঁচ টাকায় দেওয়ান যায় না?
না ভাই, পাঁচ টাকায় দেন যাবো না।
তাইলে আর কি, গেলাম। দাদু আহো।
আরে খারাও, পাঁচ টাকায় কেন, মাগ নাই নিয়ে যাও। আমারে কষ্ট করে নিয়েও যাইতে হইব না, বাসাটা চিনিয়ে দেও, আমি নিজেই হাইটা যাইতাছি। একশো টাকার জিনিস দশ টাকায় পাইতেছো, ভাল লাগে না, আরো কমান লাগবো। বাঙালির খাদ্য ভালো না, বইতে দিলে খাইতে চায়, খাইতে দিলে হইতে চায়, হইতে দিলে ঘুমাইতে চায়, আর ঘুমাইতে দিলে আর উঠতে চায় না। পাঁচটা তো এখনকার ভিক্ষুকরাও নেয় না, আর তুমি আমার পাঁচটা দিয়ে নিবার চাও, দাম তো অনেক কমছি, আর কত? আমারে কি ফিরে ফিরে নিবার চাও নাকি?
ওরে বাপুরে, ইয়া রাগ কইরো না, ইয়া পোলাটা বুঝতে পারে নাই।
বুঝতে পারবো না কেন? এত বড় একটা ফুলকপি দশ টাকায় দিতাছে, এটাই তো বেশি, ও আবার পাঁচ টাকা কয় কে রে?
ওই ফুলকপি ভাই, কুল ডাউন ভাই, কুল ডাউন, আমি ব্যাপারটা দেখতাছি।
আরে রাখো তোমার কুলটাও, একে তো দাম কমে গেছে সে দুঃখে বাসি না, আবার ও কয় আমারে পাঁচ টাকা, এখন দুঃখের চেয়ে বেশি রাগ উঠতাছে। ও কইল কি এটা, পাঁচ টাকা দিয়ে আমারে কিনবো?
ভাই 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 দাদা দশ টাকা দিয়ে কিনে নিয়ে যান ভাই।
ও ইয়া বাপটা ভালো না, ইয়া তুমি দশ টাকা দিয়ে কিনাই নিয়ে যাও। আরে দাদু দশ টাকা দিয়ে কিনলে তো কফির দাম বিশ টাকা পড়ে যাইব। কফি যেই পরিমাণ সস্তা হইছে, এখন এই সস্তা কফিরে যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যাই, এলাকার মানুষে কইব নাহিদ ব্রো ফকির হয়ে গেছে, সস্তা কফি কিনা খায়। তাই এই সস্তা কফিরে তো আর উজলা করে নেওয়া যাবো না, আরো দশ টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে নিয়ে যাওয়ান লাগবো।
তাই এই সস্তা কফিরে তো আর উতলা করে নেওয়া যাবো না, আরো দশ টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা করে নিয়ে যাওয়ান লাগবো।
কি এত বড় অপমান! সবজি গ্যাং আক্রমণ!
Run.